সাহাবীরাও করে নাই, তাবে তাবাইনরাও করে নাই। আপনি প্রশ্ন করেন তাহলে আপনি কেন করছেন বা আপনারা কেন করছেন? চট করে উত্তর দিয়ে বলে, দেখেন আসলে আমরা করছি এটা এই জন্য যেটা তো ভালো কাজ। আপনি প্রশ্ন করেন যে কোরআন হাদিসে না থাকলে ইবাদতটাকে বিদাত বলা হয়, উনি বলবেন যে জি ভাই আমরাও জানি যে আমল কোরআন হাদিসে না এটা বিদাত, এটা আমরাও জানি, তো তারপরেও কেন করছেন? চট করে উত্তর দিয়ে আপনাকে শুনিয়ে দিবে দু কথা। দেখেন ভাইজান, আসলে বিদাত আমরাও বুঝতে পারছি, কিন্তু সব বিদাত তো খারাপ নয়। বিদাত তো দুই ভাগে ভাগ, একটা বিদাতে হাসানা মানে ভালো বিদাত, আর একটা বিদাতে সাইয়া খারাপ বিদাত। অথবা আমরা সমাজে যে বিদাতগুলো প্রতিষ্ঠিত করে রেখে দিয়েছি, বাবা মারা গেলে ঘরটা করে 40 খানা, 3 দিনে মিলাদ, 7 দিনে মিলাদ, 11 দিনে মিলাদ, বুট গোনা, ছোলা গোনা, কোরআনকে খতম দেওয়া, আছে না নাই? আছে। বলছে এগুলো যদিও বিদাত, তবে এই বিদাতগুলো বিদাতে হাসানা, এটা কল্যাণকর বিদাত, এটা ভালো বিদাত, এটা খারাপ বিদাত নয়, তাই আমরা এই ইবাদতগুলো করছি। ভাই এমন উত্তর আছে না নাই? তাহলে আমরা সারা দিন ধরে যত বিদাত বিদাত করে চিৎকার মারি, তাদের মনের পরিবর্তন করতে পারবেন না। যখনই আমাদের আলোচনা হয় যে আমরা বলছি এটা বিদাত, তাদের মাথায় আগে থেকে রেডি আছে যে হ্যাঁ আহলে হাদিসরা কোনো জিনিসকে বিদাত বললেই এটাকে প্রত্যাখ্যান করা যাবে না। কেন? কারণ বিদাতের মধ্যে দুটো ভাগ আছে, আগে এটা বুঝতে হবে, বিদাতে হাসানা সাইয়া, যদি হাসানা হয় তাহলে করা যাবে, সাইয়া হলে করা যাবে না। আমরা সুন্নি যারা আছি, যারা সিন্নি খাই, যারা জিলাপি খাই, যারা ঈদে মিলাদুন্নবী পালন করি, আমরা তো সাইয়া বিদাত করি না, আমরা হাসানা বিদাত করি। অতএব আমাদের বিদাতগুলো ক্ষতিকর নয়, বরং নেকির কাজ। আছে না নাই? এখন চিৎকার যদি আমরা মারি যতই কোরআন হাদিস থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর হাদিসগুলো শোনাই যে কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেক বিদাত হচ্ছে ভ্রষ্টতা, ও শোনার পরেও এই যে মাথাতে সাইকোলজির মধ্যে ঢুকে আছে যে আমাদের বিদাতটা ভ্রষ্টতা নয়, আমাদেরটা তো কল্যাণকর বিদাত। তার মানে সমস্যা কোথায় বিদাত নিয়ে? হ্যাঁ, বিদাত নিয়ে সমস্যা নেই। তারাও মনে করে বিদাত এটা হারাম কাজ, বিদাত গুনাহ কাবিরা। তাদের সঙ্গে আমাদের দ্বিমত হচ্ছে এই জায়গাতে, বিদাত নিয়ে নয়। তাদের সঙ্গে মূল সমস্যা হচ্ছে বিদাতে হাসানা নিয়ে। কি নিয়ে? কোনটা নিয়ে? আমরা যেগুলোকে বিদাতে সাইয়া বলছি, ওরা সেটা বিদাতে সাইয়াই বলে, কিন্তু তারা এমন কিছু ইবাদতকে খাসভাবে বিদাতে হাসানা তারা একদম সিল মেরে দিয়েছে, ওটা ইবাদত মনে করছে। মানে বিদাত নিয়ে আমাদের সঙ্গে তাদের কোনো দ্বিমত নেই, বিদাতের ক্ষতিকর তারাও স্বীকার করে, কিন্তু তারা যে জিনিসটাকে আমরা বিদাত বলি ওটাকে তারা বিদাতই মানতে চায় না। তাই সমস্যা কোথায়? বিদাত নিয়ে না বিদাতে হাসানা নিয়ে? চাচা কোনটা নিয়ে?
বিদাত নিয়ে না, তাদের বিদাতের উপরে বই লেখা আছে। যারা বিদাতি তাদের বিদাতের উপরে বই লেখা আছে। এবং আমরা যে কোরআনের আয়াত দিয়ে বিদাত সাবিত করি, কোরআন এবং হাদিসের আয়াত দিয়ে যেখানে বিদাতের ভয়াবহতা পেশ করি, ঠিক ওই কোরআনের আয়াত ওরাও ব্যবহার করে, ওরা ওই হাদিসগুলো দিয়েই ব্যবহার করে। কিন্তু মাথার মধ্যে ঢুকে আছে যে এই বিদাত হচ্ছে বিদাতে সাইয়ার জন্য, বিদাতে হাসানার জন্য নয়। তাই আমাদের দ্বিমত মত পার্থক্য বিদাত নিয়ে নয়, বিদাতে হাসানা নিয়ে। তাই আমি এই ছোট্ট একটা পয়েন্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যে দিন ইসলামের মধ্যে সত্যি কি বিদাতে হাসানা বলে কোনো কিছু আছে না নেই, এই বিষয়ে পুরো আলোচনা করব। এই বিষয় যদি পরিষ্কার হয়ে যায় ইনশাল্লাহ বিদাতের ওপরে যত সমস্যা আছে সমাধান হয়ে যাবে। কারণ সমাজের মধ্যে পরিবার ভাঙ্গন ধরছে বর্তমান মুসলমানদের এই কয়েকটা মাসালা নিয়ে। বাবা তিন সন্তান, বাবা মারা গেছে, বড় ভাই বলছে যে বাবা 40খানা করতে হবে, ছোট ভাই বলছে করা যাবে না বিদাত। সমাজের মানুষ মিটিং বসিয়েছে যে বাপ মারা গেল ছেলেটার, বাপের খানা করবে না, কি কুলাঙ্গার ছেলে জন্ম দিয়েছে। আছে না নাই কথা বলেন? আছে। এগুলো যেহেতু আহলুল হাদিস সমাজ, তাই আপনারা খুব বেশি এগুলোকে দেখতে পান না, কিন্তু আমরা ঘরে ঘরে দেখতে পাই। কারণ আমাদের ডানে বায়ে যেখানে যাই সব জায়গাতে একদম তারা এই মানে সিনারিগুলো আমাদের চোখের সামনে সব সময় দেখা যায়। তাই আমি আলোচনা করব বিদাতে হাসানা নিয়ে। কি নিয়ে চাচা? চাচা বিদাতে হাসানা মানে কি বলেন তো? হ্যাঁ, কথা বলেন না, না কথা বলতে হবে, একটা জিনিস হলো শিখতে হবে। বিদাতে হাসানা মানে কি? ভালো বিদাত। বিদাতে হাসানা মানে কি? ভালো বিদাত। আর বিদাতে সাইয়া মানে কি? খারাপ বিদাত। এটা কাদের ডেফিনেশন? এটা আমাদের নয়, এটা যারা বিদাত করে তাদের ডেফিনেশন। আমাদের নিকটে কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেক বিদাত হচ্ছে ভ্রষ্টতা। শরীয়তের মধ্যে, দিনের মধ্যে কোনো বিদাত কোনো কল্যাণকর হতে পারে না, নেকির কাজ হতে পারে না, উত্তম কাজ হতে পারে না, আপনাকে সওয়াব দিতে পারে না। বিদাত মানে ভ্রষ্টতা। এই বিদাতের কোনো ভাগ হয় না। চলেন প্রথমে চার মাযহাবের আমরা একটু দৃষ্টি দিই যে চার মাযহাবের ইমামদের মতামত কি। ইসলামের মধ্যে বিদাতে হাসানা আর বিদাতে সাইয়া প্রথম যিনি ভাগ করেছেন তেনার নাম হচ্ছে ইমাম শাফি। কে কথা বলেন চাচা? ইমাম শাফিকে চেনেন? ইমাম শাফি রাহিমাহুল্লাহ জন্ম 150 হিজরি আর মৃত্যুবরণ করছে 204 হিজরিতে। তিনি উম্মতের মধ্যে প্রথম ভাগ করেছেন বিদাতকে দুই ভাগে, বিদাতে হাসানা, বিদাতে সাইয়া। আল ইতিসামের মধ্যে নকল করা হয়েছে 163 নম্বর পৃষ্ঠাতে, এবং বিভিন্ন জায়গাতে শাফি মাযহাবের গ্রন্থে তারা একথা স্বীকার করেছে বিদাতকে প্রথম দুই ভাগ করে ইমাম শাফি, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, তিন ইমাম তারা মনে করতেন বিদাতে কোনো ভাগ হয় না, বরং প্রত্যেক বিদাত হচ্ছে ভ্রষ্টতা। বাংলাতে একটা বই পাওয়া যায় দেখবেন, বইটা মূলত উর্দুতে ছিল, আরবিতে ছিল। মাকতুবাত শরীফ নাম শুনেছেন একটা বই?
হ্যাঁ, মাকতুবাত শরীফ নাম শোনেন নাই? দেখবেন ওয়াজ মাহফিল যেখানে হয়, বইয়ের দোকান বেশি দেওয়া হয়, ওখানে মাকতুবাত শরীফ বলে একটা বই আছে। ওই মাকতুবাত শরীফের মধ্যে 186 নম্বর মাকতুবাতে সরাসরি তারা লিখে দিয়েছে, চার ইমামের মধ্যে তিন ইমামের মতে বিদাতে হাসানা সাইয়া বলে কোনো ভাগ নাই, বরং বিদাত মানে হচ্ছে ভ্রষ্টতা। তার মানে বোঝা গেল চার ইমামের মধ্যে তিন ইমাম আমাদের আহলুল হাদিসদের মতো মানহাজকে তারা গ্রহণ করেছে। তারা বলেছে প্রত্যেক বিদাত হচ্ছে ভ্রষ্টতা, বিদাতের ভালো মন্দ নেই। আমাদের সমাজে কি শাফি মাযহাব আছে না হানাফি মাযহাব আছে? কোন মাযহাব? আপনার নাই, আপনার আশেপাশে আছে না ভাইজান? হানাফি মাযহাব আছে না? এখন হানাফি মাযহাবের নিকটে, ইমাম আবু হানিফার নিকটে কিন্তু বিদাতকে দুই ভাগে ভাগ করা জায়েজ নয়, শাফিদের নিকটে জায়েজ। ইমাম নববী সহিহ মুসলিম শারার মধ্যে তিনিও বলেছেন যে প্রথম বিদাতকে দুই ভাগে ভাগ করে আমাদের ইমাম শাফি, আবু হানিফার নিকটে বিদাতের দুই ভাগে ভাগ নেই। এখন মূল সমস্যা বিদাতের সংজ্ঞা নিয়ে, কি নিয়ে কথা বলেন? বিদাতের সংজ্ঞা, বিদাত মানে কি বলেন তো? আল্লাহ নবী যে কাজ করেনি সেটাই বিদাত। নব উদ্ভাবিত কি? গাড়ি, বাড়ি, টাকা, কি আবিষ্কার করা হয়? শরীয়তে নমুনাবিহীন কোনো কর্ম বা আমল যদি করা হয় সেটাকে বিদাত। আর কে বলেন তো? আচ্ছা, আপনাদেরকে আর কষ্ট দিই না, মনের বিদাত এই শব্দ দুই দিক থেকে অর্থ হয়। একটা লুগাতাল মানা ডিকশনারি অনুযায়ী সরাসরি যেটা আবিধানিক অর্থ বলা হয়, বিদাত মানে নতুন। বিদাত মানে কি চাচা? নতুন। আরেকটা পয়েন্ট নোট করে নেন, আল্লাহ নবী যখন নবুয়ত পান নাই, রিসালাতের দায়িত্ব যখন আল্লাহ নবীকে আল্লাহ আসমান থেকে দেয় নাই, নবীর যখন বয়স 40 পর্যন্ত, তারপর রিসালাতের দায়িত্ব যখন অর্পণ করা হয় নাই, সেই সময়তেও আরবি ভাষাতে বিদাত এই শব্দ ব্যবহার করা হতো। আরবি বিভিন্ন সাহিত্যে বিদাত শব্দ ব্যবহার করা হতো এবং জাহেলি যুগের বিভিন্ন কবিতাতে এই বিদাত শব্দটা ব্যবহার করা হতো। কোন সময় বলেন তো? নবী যখন নবী না, সেই সময় তো বিদাত শব্দটা ব্যবহার করা হতো শুধু একটা অর্থে, সেটা হচ্ছে নতুন কোনো জিনিসে। কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কয়েকবার আল বাদি এই শব্দটা ব্যবহার করেছে। আল্লাহর যেমন আসমাউল হুসনা, আল্লাহর অসংখ্য নাম আছে, আসমাউল সিফাত আছে, আল্লাহর গুণ আছে, বৈশিষ্ট্য আছে, তার মধ্যে একটা নাম হচ্ছে আল বাদি। আল্লাহর একটা নাম কি? কথা বলেন, আল্লাহর একটা নাম কি? একটা সিফাত আল বাদি, মানে একদম কিছু নাই থেকে যিনি সৃষ্টি করতে পারেন, নাথিং থেকে যিনি সামথিং করতে পারেন, কিছুই ছিল না, কোনো অস্তিত্ব ছিল না, সেই জিনিস থেকে যিনি সৃষ্টি করতে পারেন তাকে বলা হয় আলবাদি। কোরআন মাজিদের সূরা বাকারা খুলবেন, সূরা নম্বর 2 আয়াত নম্বর 117-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বাদিউস সামাওয়াতি, আমি হচ্ছে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি প্রথম আসমান আসসামা, প্রথম আল্লাহ কি করেছেন? সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন আমি সর্বপ্রথম এই আসমান এবং জমিনকে সৃষ্টি করেছি। বলেন আল্লাহর পূর্বে কেউ আসমান জমিন সৃষ্টি করেছিল? আল্লাহ আসমান জমিন সৃষ্টি করার আগে কোন নমুনা ছিল যে আসমানে এমন হতে পারে? কথা বলেন, ছিল। তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গুণ, একটা সিফাত, একটা বৈশিষ্ট্য আল্লাহ বলছেন আল বাদি, আল্লাহ নাথিং থেকে তিনি সামথিং করেছেন, কোনো নমুনা ছিল না, তারপরেও তিনি আসমান জমিনকে সৃষ্টি করেছেন। এটা হচ্ছে কোরআন মাজিদে লুগাত আল মানা ডিকশনারি অনুযায়ী এই বিদাত শব্দ আল্লাহ নিজের জন্য একবার ব্যবহার করেছেন। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ বিদাতি নাকি? কি বুঝলেন? আল্লাহ একটা গুণ কি আলবাদি, এবং আল্লাহ নিজের জন্য এটা ব্যবহার করেছে, তার জন্য আল্লাহকে বলছে আলবাদি। ঠিক একই কথা আল্লাহ কোরআন মাজিদের নবীর জন্য ব্যবহার করেছে। সূরা আহকাফ সূরা 46 আয়াত নম্বর 9, আল্লাহ বলছেন কুনমা কুনতু বিদামিনা রাসূল, হে নবী আপনি এই কুরাইশ কাফেরদেরকে বলে দেন আমি তো কোনো নতুন রাসূল নই। কুনমা কুনতু বিদামিনা রাসূল, আপনি বলে দেন, জানিয়ে দেন, এই কাফের মুশরিকদেরকে বলে দেন আমি কোনো নতুন রাসূল নই, নতুন কোনো বার্তা তোমাদের কাছে নিয়ে আসিনি। কেন আল্লাহ নবী যখন ইসলামকে প্রচার করছে, নবী বারবার যখন বলছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই 360 মূর্তি চলবে না, একজন আল্লাহর ইবাদত করতে হবে, একজনের কাছে চাইতে হবে, একজনের ইবাদত হবে, একজনের শরীয়তকে মানতে হবে। কাফের মুশরিক তারা বলছে যে কিভাবে সম্ভব, আমাদের 360 জন দেবদেবতা আছে, লাত আছে, মানাত আছে, উজ্জা আছে, ভালোর একজন ঈশ্বর আছে, খারাপের একজন ঈশ্বর আছে, সব কিছুর আলাদা আলাদা ঈশ্বর, ভগবান স্রষ্টা আছে। আর মুহাম্মদ এ ছেলেটা এসে বলছে একজন আল্লাহকে মানতে হবে। যখন প্রতিবাদ করে কাফেররা গর্জে উঠেছে, আল্লাহ কোরআনের আয়াত অবতীর্ণ করে বলছে হে নবী আপনি বলে দেন কুনমা কুনতু বিদামিনা রাসূল, আমি তো কোনো নতুন রাসূল না, বরং আমার পূর্বেও আল্লাহ নবীকে বলতে হচ্ছে জানিয়ে দেন আপনি নতুন কোনো বার্তা নিয়ে আসেননি, আপনার পূর্বে তো অসংখ্য নবী রাসূল এসেছে, নবী ইব্রাহিম, মুসা, দাউদ, সুলাইমান, ঈসা, ইয়াকুব, ইউনুস, তার সমস্ত নবী যারা এসেছে তারা এক আল্লাহরই কথা বলেছে, তার 33 কোটি দেবদেবতার কথা বলে নাই, 330 জন দেবদেবতার কথা বলে নাই। তাই আল্লাহ নিজে বলছে নবী আপনি বলে দেন আপনি কোনো নতুন বার্তা নিয়ে আসেন নাই, মানে আপনার এই বার্তা আগের নবীরাও নিয়ে এসেছে। তার জন্য আল্লাহ নবীর জন্য আল্লাহ কোরআন মাজিদে নবীকেও বলছে আলবাদি শব্দ নবীর জন্য ব্যবহার করা হচ্ছে। চাচা এতটুকু বুঝতে পারলেন? আমার আলোচনা কিন্তু একটু কঠিন, আমি সোজা শব্দ আলোচনা খুব কম করি, কারণ আপনারা আহলুল হাদিস সমাজ, সোজা শব্দ আলোচনা আমার চাইতে আপনি বেশি জানেন, আমি বিশ্বাস করি। আপনি 1000 বার এই হাদিস শুনেছেন, কেউ যদি জেনে বুঝে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করলে যে পাপ সেই পাপ হয়, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ সেই পাপ হয়। বা এই হাদিস জানেন না? জানেন তো। কেউ যদি তাবিজ পড়ে তাহলে সে শিরিক করলে, এই হাদিস জানেন না? মান তাআলাকা তাইমাতান ফাকাদ আশরাকা।